দেখতে দেখতে 2026 চলে এলো। আজ নতুন বছরের প্রথম দিন। সত্যি বলতে 2025 আমার খুব খারাপ কাটেনি, মানে মোটামুটি ভালোই কেটেছে। আর এই নতুন বছরের প্রথম দিনে দাঁড়িয়ে আমি একটা জিনিসই চাইবো, আমার কেটে যাওয়া আগের সব বছরের থেকে যেন এই 2026টা আমার কাছে বেটার হয়। ভালো কাটা মানে আমার কাছে বড় কিছু নয়, মানে আমার যে ছোট ছোট স্বপ্নগুলো আছে, বিশেষ করে আমার পরিবারকে নিয়ে, সেগুলো যেন আমি এক এক করে পূরণ করতে পারি। আর এই 2026-এর জার্নিতে তোমাদের সাপোর্টটাও যেন সবসময় আমার সাথে থাকে। আজ সবাই বাইরে ঘুরতে যায়, পিকনিক করে, কিন্তু আমি প্রতিবারের মতো আজ ঘরেই দিন কাটাচ্ছি। অবশ্য ছোটবেলা থেকে আমাদের এটাই অভ্যস্ত, মানে এমনি স্পেশাল করে কোনো দিন পিকনিক করার জন্য বাইরে ঘুরতে যাওয়া হয় না। অবশ্য সেসবের আমাদের ক্ষমতাও ছিল না। আর সত্যি বলতে আমার কি মনে হয় বলো তো, আমার কাছে পরিবারের সাথে সময় কাটানোটাই হচ্ছে বেস্ট। আর তাছাড়া আজকে আমাদের মন ভালো করার জন্য আমার মা আমাদের জন্য বানিয়েছে বিরিয়ানি, তাই পরিবারের সবাই একসঙ্গে বসে বিরিয়ানি খেয়েই আমাদের আজকের দিনের আনন্দটা হলো। আর তাছাড়া আমরা সব বান্ধবীগুলো মিলে ঠিক করেছি একটা পিকনিক করব, সেই জন্য বিকেলের দিকে একটু গেছিলাম পিকনিকের জন্য প্ল্যান করতে। মানে ওই রান্না কোথায় হবে, মেনু কি হবে, কত করে চাঁদা হবে, এই সব কিছু আর কি। আর আমাদের ঠিক করা হয়েছে পিকনিকটা এখানেই হবে। আর এই যে এই গাছগুলো দেখি, এগুলো কিন্তু রান্নার জন্য খুব ভালো পুড়ে, সেই জন্য এগুলো সব আমরা জোগাড় করে রাখলাম আজকেই। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা আজকে কি করলে, মানে ঘরেই কাটালে নাকি কোথাও ঘুরতে গেছিলে পিকনিকের জন্য, আমাকে অবশ্যই জানিও। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং হ্যাপি New year.